বাংলার এক শান্ত সুন্দর গ্রাম। এই গ্রামে আসছে ইউনিয়ন পরিষদে নির্বাচন। এই নির্বাচনে দাঁড়ালেন দুইজন প্রার্থী। একজন ইউসুফ কাকা, বুদ্ধিমান, জোর গলায় কথা বলেন। আরেকজন মজিদ চাচা, একজন সাদাসিধে কৃষক, তবে মানুষের দুঃখে সুখে সব সময় পাশে থাকেন।
ইউসুফ কাকা গ্রামে প্রচারণা পড়ছে।
ভাই ও বোনেরা, আমি আপনাদের সন্তানের জন্য নতুন স্কুল বানাবো, গ্রামে বিদ্যুৎ আনব, রাস্তা পাকা করব। ভোট দেবেন আমায়?
মজিদ চাচার প্রচারণা।
আমি প্রতিশ্রুতি দিতে চাই না। আমি সবসময় যেমন পাশে থেকেছি, ভবিষ্যতেও থাকব। আমার কাছে আপনারা পরিবার। বৃদ্ধ কৃষক তার কাঁধে হাত রেখে বলছে, হ্যাঁ, রহিম চাচা আমাদের সাথেই থাকে।
ইউসুফ কাকা যদি জেতে, রাস্তা পাকা হবে, কিন্তু মজিদ চাচা না থাকলে বিপদে কে পাশে থাকবে?
ভোট শুধু প্রতিশ্রুতিতে নয়, বিশ্বাসে দিতে হয়।
নির্বাচনের আগে রাতে গ্রাম যেন অন্যরকম। কেউ পোস্টার টাঙাচ্ছে, কেউ দোয়া পড়ছে, সবাই আগামী দিনে স্বপ্ন দেখছে। ইউসুফ কাকা সমর্থকরা ব্যস্ত প্রচারে, আর মজিদ চাচা মসজিদের উঠানে বসে মানুষজনের সাথে কথা বলছে।
গ্রামের নির্বাচন সামনে, সবাই খুব ব্যস্ত। দুই দল তাদের সমর্থন দেখাতে মিছিল বের করেছে।
ইউসুফ ভাই, ইউসুফ ভাই, ইউসুফ ভাইয়ের মার্কা চাক্কা, মার্কা চাক্কা গেল খুল্লা, ইউসুফ গেল জিত্তা, হই হই, ইউসুফ ভাই, ইউসুফ ভাই, ইউসুফ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
মজিদ ভাই, মজিদ ভাই, মজিদ ভাইয়ের মার্কা গাড়ি, মার্কা সামনে এইবার আজ্ঞা। মজিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
অবশেষে এলো প্রতীক্ষার দিন। গ্রাম জুড়ে উৎসবের আমেজ। আজ আমাদের ভোট, সঠিক মানুষকে বেছে নিতে হবে। সন্ধ্যা হল, ভোট শেষ, শুরু হল গণনা। গ্রামবাসীর চোখে টানটান উত্তেজনা। সবাই চুপচাপ তাকিয়ে আছে। ঘোষণার সাথে সাথে চিৎকারে ফেটে পড়ছে। ভোট গুনে দেখা যাচ্ছে মজিদ চাচা সামান্য ভোটে জয়ী হয়েছেন।
হ্যাঁ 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 আমরা শুধু প্রতিশ্রুতির জন্য নয়, বিশ্বাসের জন্য ভোট দিয়েছি।
অভিনন্দন মজিদ ভাই, আশা করি গ্রামের উন্নতির জন্য একসাথে কাজ করব।
অবশ্যই ইউসুফ, উন্নতি একা হয় না, সবার সহযোগিতায় হয়।
গ্রাম আবার হাসি খুশিতে ভরে উঠল। নির্বাচন শুধু জয় পরাজয়ের প্রতীক নয়, বরং মিলেমিশে থাকার প্রতীক।